আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। ভিডিওটি দেখার পূর্বে অবশ্যই আমাদের Proggapon ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সম্প্রতি ব্যাংকার্স সিলেকশন কমিটির তত্ত্বাবধানে সমন্বিত ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ প্রকাশ করা হয়েছে। উক্ত কমিটির তত্ত্বাবধানে রাষ্ট্র মালিকানাধীন রূপালী ব্যাংকে সিনিয়র অফিসার সাধারণ পদে পঁচাত্তর জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন করা যাবে আগামী দশ নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম এক নজরে রুপালী ব্যাংক পিএলসি। পদের নাম সিনিয়র অফিসার সাধারণ। লোকবল নিয়োগ পঁচাত্তর জন। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক বা স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান এবং তদূর্ধ্ব পর্যায়ের পরীক্ষাগুলোয় ন্যূনতম দুইটিতে প্রথম বিভাগ বা শ্রেণী থাকতে হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য নয়। বয়সসীমা এক জুলাই দুই হাজার পঁচিশ তারিখ সর্বনিম্ন একুশ বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর। আবেদন ফি অফেরতযোগ্য বা দুইশো টাকা, অনগ্রসর নাগরিক গোষ্ঠীভুক্ত প্রার্থীদের জন্য পঞ্চাশ টাকা। আবেদন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে এবং আবেদনের শেষ সময় আগামী দশ নভেম্বর দুই হাজার পঁচিশ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের Proggapon ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।